শ্রীকৃষ্ণ হলেন প্রভু বিষ্ণুর অষ্টম অবতার এবং তার থেকে পাওয়া কিছু শাশ্বত উপদেশে সংকলন রহিল আপনাদের জন্য তাহলে চলুন ভিডিওটা শুরু করে যাক আর আগে সবাই বলে দেন রাধে রাধে জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবনে মানুষকে ভুল পথে চালিত করে লোভ ক্রোধ হিংসা পরম শত্রু যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হল শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে মানুষের কামনা ও বাসনই হল প্রভুত্ব দুঃখের প্রধান কারণ জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত তাই নিজের কর্ম করো যা অনিবার্য তার জন্য দুঃখ করো না জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো তবে বিনা হংকারে বিনা লালসায় বিনা হিংসায় কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা সহানুভূতি নর্মতা এবং ভক্তির সাথে জীবনে কর্ম করে যাও ফলের আশা করো না মনের স্থিরতার জন্য শান্তি ভদ্রতা নিরবতা আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক কেবলমাত্র স্বার্থ ত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র পথ সময় হল শক্তিমান তাই কখনো সময় নষ্ট করো না জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী কেবল কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণেই এবং ভক্তিই হলো অন্তত সুখের একমাত্র পথ যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে যা হবে তা ভালোই হবে তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে থাকো নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো কর্মের ফলের উপর নয় লোভ ক্রোধ হিংসা হলো মানুষের প্রধান শত্রু যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে কারণ সময় হলো পরম ক্ষমতাবান যা কারোর জন্য থেমে থাকে না জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো কারণ জীবন ক্ষণস্থায়ী কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততি প্রহর হবে সর্বদা মনে রাখবে এই কথাগুলি প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করেই হলো আমাদের জীবনে পরম সাফল্য বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ সন্তুষ্টি যেমন নিয়ে আসে ঠিক তেমনই সময়ের সাথে বা বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ যা সঠিক সময় জীবন সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠ থেকে ছাইতে পরিণত করে ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদ নেই কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী মানুষের মধ্যে উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সে স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু ঠিক একইভাবে মনের উপর নিয়ন্ত্রণ না থাকে তবে এই স্থিতিতে মনে হয় হয়ে ওঠে আমাদের পরম শত্রু স্বরূপী উপর প্রভূত নিয়ন্ত্রণ হলেই একজন সফল মানুষের প্রধান পরিচয় অন্ধকারময় সময় হলে জীবনের সঠিক আশার আলোর প্রধান প্রদর্শক সততার সাথে কর্মকর্তা জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে নিজের সাথে সর্বদা অপরের তুলনায় হল মানুষের দুঃখের প্রধান কারণ নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলশ্রুত হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে যা হয়েছে জগতের আলুর জন্যই হয়েছে যা হয়েছে জগতের ভালোর জন্যই হয়েছে যা হবে জগতের ভালোর জন্যই হবে একজন জ্ঞানী ব্যক্তি পরিচয় নিজের শত্রু থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেন যে ব্যক্তির মতো অহংকার মাত্র যত বেশি সে ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যা সমাধান করতে পারেন ঠিক তেমনি জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণতা এড়িয়ে যেতে সক্ষম যে ব্যক্তি তার সমস্ত জীবনী শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন তিনি কেবল সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয় যতক্ষণ না আমার আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি কষ্টের পথ কখনো শেষ হবে না সকল ব্যক্তি কেবলমাত্র তিনি হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতে স্বীকার করেননি সুখের একমাত্র চাবি খাটি হলো নিজের কামনার উপর নিয়ন্ত্রণ ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে লোভ মানুষত্বকে গ্রাস করে চিন্তায়কে গ্রাস করে অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে তোমরা কর্ম যদি সঠিক হয় পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে জীবনে চিরন্তন সত্য হল মৃত্যু যা প্রতিটি মানুষ জীবনে নির্ধারিত জীবনের ভয়ে উপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় হলো এমন একটি অনুভূতি যা মানুষকে জীবনের প্রতি প্রয়াসে বাধা সৃষ্টি করে আমি সৃষ্টি আমি পালনকর্তা আমি সৃষ্টি সংহারক এবং জগতের প্রতিটি বস্তুই আমার থেকে সৃষ্টি ও আমার মধ্যে শেষ সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তা সম্পর্কে আবদ্ধ করে থাকে ঠিক তেমনি ভুল শব্দ চয়ন মানুষকে পরম আত্মীয়কে পরম সত্য থেকে পরিণত করে সামান্য সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া না সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথে খুঁজে বার করা ভগবানের শ্রীকৃষ্ণের বাণী বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস আর শেয়ার করে দিও আর সঙ্গে সাবস্ক্রাইবও করে রেখো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আশা করি ভিডিওটা ভালো লেগেছে আর অবশ্যই কমেন্টস বক্সের হাধে রাধে অবশ্যই বলে যেও